তা hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দারুণ একটা সুখবর পেয়ে গেছি, জানো তো কি, যে হচ্ছে আজকে বোনটা ঘর মুছতে আসবে না। তা আমি ওয়েট করছিলাম যে সকালবেলাতে আমি একেবারে স্নান টান তো করি, যে ও চলে এলে একেবারে ও করে গেলে আমি পুজোটা করে নিতাম। তো আসেনি, তাহলে ঠিক আছে, অনেক সময় লেট করে। তারপর ভাবির মেসেজ আসছে না আজকে আসবেই না, ওর ফোন এসছে, শরীর খারাপ। তা ঠিক আছে, সুখবরটা যখন পেলাম তো আর কি করা যাবে, ভিডিও টিডিও আপলোড করলাম। আর এই যে ফ্রেন্ডস, এখানে তরমুজ নিয়ে বসেছি, খাচ্ছি, আর ওইদিকে ডাল ভাত চাপিয়ে দিচ্ছি। আজকে হবে আমাদের নন বেঙ্গলি স্টাইল ডাল চাওয়াল, তাই তো?
ডাল চাওয়াল।
ডাল চাওয়াল আচার উইথ পকোড়া। তো চলো যাই হোক, আর কি, ঘর দোর মুছিয়ে এবারে কাজে লেগে যাই।
আমার অনেকগুলো পয়সা আছে।
অনেকগুলো আছে না। তা বেশি সময় আর না লাগিয়ে ফ্রেন্ডস কাজে হাত দিয়ে দিলাম। সকাল থেকে রাত অবধি সংসারের সমস্ত কাজ একা হাতেই করতে হয়। আসলে কি বলতো, ঘর গুছিয়ে বাগিয়ে রাখতে গেলে না নিজেকেই খাটালিটা খাটতে হয়। এবারে আমি যদি বলি সবসময় ঘর টিপটপ থাকবে, তো আমাকেই অ্যাক্টিভ সবসময় থাকতে হবে, চাই গরম হোক চাই যাই হোক। তো এখানে একটা প্লাস্টিক নিয়ে বরের হাতে দিয়ে দিচ্ছি, কারণ ও ব্যালকনিটা ক্লিন করছিল, মানে ধোয়া ঠোয়া করছিল। তা আমি বললাম যা যা আছে নোংরা এই প্লাস্টিকটার মধ্যে রেখে দিও। আর আমি জানো তো ফ্রেন্ড, যখনই বাইরে থেকে কোনো জিনিসপত্র কিনে আনি তো আমি ছোটো ছোটো প্লাস্টিকগুলো ফেলি না, কারণ প্লাস্টিক বেশি ইউজ করা তো ভালো না, তবে ওই আর কি, মানে একদম না করেও থাকা যায় না। ঘরটা মুছে নিয়ে সব থেকে প্রথমে স্নানটা করে যাব পুজো দিতে, কারণ পুজোটা এখনও হয়নি ফ্রেন্ডস। আর তারপর হবে রান্না বান্না। কি জানো তো, পুজোটা পড়ে থাকলে না একদম ভালো লাগে না। রাত্রেবেলা যদি আমাকে বলে দিত বোনটাও আসবে না, তাহলে তো আমি সকাল থেকে নিজের মতো করে নিতাম। একটু বাজারে কাজ আছে, আর বেশ অনেক কটা দিন ধরেই ফ্রেন্ডস সকালবেলায় যাবো যাবো করে আর হচ্ছে না, জানো তো। বাবুরা যখন স্কুলে যায় না তখন কিন্তু একটা আলাদা রকম রুটিন থাকে, আর সত্যি সেইটাই বেশি ভালো থাকে। ওই একটু দেরি করে ঘুম থেকে ওঠা, তারপর বাড়ির কাজকর্ম নিয়ে এতটাই ব্যস্ত হয়ে যাওয়া, সে বিকেলবেলাতে আমার অ্যাকচুয়ালি একটু অল্টার করতে দেওয়ার আছে কিছু কাপড় জামা, তো সেই জন্য সকালেই যেতে হবে। তো ওদিকে দেখো ভাতের জলটা সব থেকে আগে বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে না ডালটা ফুটিয়ে নিয়েছিলাম। তা তারপরে ওইদিকে আমি আলু আর পেঁয়াজ একসাথে কেটে নিচ্ছি, মানে আদা আলু পেঁয়াজ তো একেবারে চপের মতো করে পকুড়ি হয় জানো তো, খেতে বেশ ভালো লাগে। তো বেসন দিয়েছিলাম, চিলি ফ্লেক্স দিয়েছিলাম, মানে বেসন তো দিতেই হবে, তোমরা চালের গুঁড়িও দিতে পারো। চিলি ফ্লেক্স দিয়েছিলাম, তার সাথে মোটামুটি একটু একটু ড্রাই স্পাইসেস দিয়ে পরে খুব সুন্দর হয়েছিল খেতে। তো এটা হচ্ছে চপ স্টাইল পকোড়া বলতে পারো, আর তার সাথে একেবারে লাগা লাগা করে অড়হর ডাল। তো যখনই ডাল চাওয়াল ফ্রেন্ডস করতে হয় না, তখন কিন্তু অড়হর ডালটা দিয়েই বেশি ভালো লাগে। আর আমাকেই রান্না করতে দেখে বর এতটাই খুশি হয়ে গিয়েছে যে এই যে এটি নিজেই লিখে নিয়ে এসছে। তো মানে না, আমার বর না মানে এদিককার স্টাইলের খাবার খেতে খুব ভালোবাসে ফ্রেন্ডস, ডাল চাওয়াল, রাজমা চাওয়াল, কারি চাওয়াল। ও আগে মাটন ফিশ খুব পছন্দ করতো, বাট সত্যি কথা বলতে না আজকাল আমি দেখি না ওকে অতটা কোয়ান্টিটিতে খেতে। মানে বাড়িতেও যখন যায় তখন যে খুব যে মাছ মাংস খায় এমনটা কিন্তু নয়, আর মাংসটা তো প্রায় ছেড়েই দিয়েছে। মানে দেখি জানো তো ফ্রেন্ডস, আমার বড় ভীষণ খাদ্যরসিক মানুষ, তবে জানো তো ননভেজ না ভেজ খাবারের। তো ওর জন্য আমার রান্না করতে না ভালো লাগে, কারণ ও খেতে খুব ভালোবাসে।
এখানে আমাদের হয়ে গেল ডাল চাওয়াল, ফার্স্ট ক্লাস।
ডাল চাওয়াল খেতেও যে এত টেস্টি লাগে আজকে না বানালে জানতে পারতাম না।
হ্যাঁ
কিছুই না ফ্রেন্ডস, ডাল চাওয়ালের ডালটা কিন্তু অড়হর ডাল হতে হবে, আর একদম এই লাগা লাগা মানে ফ্রাই করা যে ডালটা, টমেটো ধনেপাতা পেঁয়াজ কুচি লঙ্কা কুচি সব কিছু দিয়ে পরে অসাধারণ খেতে লাগছে।
হ্যাঁ
মানে সাধারণ ডাল চাওয়ালও যে এত টেস্টি আজকে জানলাম।
হচ্ছে এখানে সুইগি হো ইয়া বিবি সবকা ফেভারিট ডাল চাওয়াল।
রান্নাবান্না কমপ্লিট, তো এখানে বসে পড়েছি খেতে। বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, সবসময় আমরা দুজন লাস্টেই বসি। তা বেশ তৃপ্তি করে খাওয়া হয় ফ্রেন্ডস। দেখবে সবাইকে খাইয়ে খেতে বসলে না সেই খাওয়াটা বেশ শান্তির হয়। বরকে বলি তুমি খেয়ে নাও, কখনো কখনো পরোটা বা এরকম কিছু বানালে ওকেও গরম গরম দিয়ে দিই, কিন্তু না ম্যাক্সিমাম দিন ও বলে না আমি তোমার সাথেই খাবো, তো আমরা একসাথেই বসি। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, তো বাসন টাসন ধুয়ে পরে কিচেনটা একেবারে ক্লিন করে যাব। এই কিচেনটা আমি ক্লিন করে যাচ্ছি তো ফ্রেন্ডস, তারপরে বিকেলবেলা এসে কিন্তু আবার অনেক কাজ থাকে। এখন এই এক ঘন্টার জন্য যদি মনে হয় না কি একটু ফ্রি হলাম, তারপর কিন্তু আবার সে একই রকমভাবে সাইকেল চলতে থাকে। মানে সকালবেলায় বাবুদের স্কুল ছুটি বলে একটুখানি ঘুম থেকে লেটে উঠি, কিন্তু তারপর যে উঠি না সেখান থেকে কিন্তু আর বসতে পারি না, সেই ওঠার পর থেকে রাত্রে শোয়া অবধি চলতেই থাকি। হ্যাঁ গান গাইছি, আমাদের মনে লাগছে। ও শুরু করে দিয়েছে বেটা, ওটা প্রথমে হোয়াইট করে নিতে পারতে না?
ওটা জানি মা, হোয়াইট হোয়াইট কালার আছে।
এখনো করিনি, হোয়াইট হোয়াইট হোয়াইটই করবো, দাও। হুম, হোয়াইট করে তারপর করো। এই যে ফ্রেন্ডস বটলগুলো ফাইনালি করেছি, তোমাদের সাথে শেয়ার করে জলটা ভরবো বলে কাল থেকে করাই হয়নি জানো তো, কালকে চলে এসছে। মানে এটার কালারগুলো এতটাই সুন্দর না, ফ্রস্টি, তোমরা সার্চ করতে পারো, অ্যামাজনে পেয়ে যাবে। রেটিংয়ে যদি যাবে হয়তো খুব একটা মানে রেটিং,
না রেটিং আছে থ্রি পয়েন্ট নাইনের আশপাশ রেটিং আছে, কিন্তু ওই ইউজ করছে না।
হ্যাঁ আমরা প্রথমে রেটিং দেখে পরে থ্রি পয়েন্ট নাইন ছিল, তো আমরা না করে দিয়েছিলাম নেবো না।
হ্যাঁ
তারপরে ভাবিরা যারা ব্যবহার করছে বললো না খুব ভালো, আর ভালো অ্যাকচুয়ালি ভালো, লুক ওয়াইজও খুব সুন্দর, আর দেখতেও খুব সুন্দর।
আর কালারগুলো এত সুন্দর কালার। হ্যাঁ
চলো এগুলোকে ভালো করে ধুয়ে ভরে দিই ফ্রিজে। ছটাই বার করবো,
ছটা দেখো জায়গা কটা আছে, বাকিটা রেখে দেবে।
ছটা বেশি হয়ে যাবে, তিনটে বার করছি।
হ্যাঁ তিনটে বার করো।
এই বটলগুলোর ভেতরে না লং দেওয়া ছিল, লং একটা করে, এটা শুইয়ে রাখা যায় না, শুইয়ে রাখলে পরে ঢাকনাটা যেহেতু এরকম তো একটু জলটা পড়ে, দাঁড় করিয়ে রাখতে হবে,
হ্যাঁ দেখো ছটার জায়গা আছে এখানে।
বাট প্রয়োজন নেই, কারণ এই দুটো স্টিলের বটলও তো আছে না।
হ্যাঁ হ্যাঁ আউট।
এটা আমার গার্ডেনে লাগবে।
কি করবে তুমি এটা নিয়ে? ওটা তো কলটার জন্য ওই যে জলটা পড়বে ওটার জন্য তো ওটা ওই জায়গাটা ফুটো করা আছে,
এটা পেন্ট করবো প্রথমে, এটা পেন্ট করে এখান থেকে গাছ হবে আমার।
পেন্ট করে হাঁড়ির ভেতর থেকে গাছ বেরাবে। তোমাকে এবার লোক তুলে নিয়ে যাবে জানো তো।
আর এইটা যেটা আমি বানাবো না, এইটা এইটার সাথে যাবে, হ্যাঁ দেখ। আর এইটা যাবে এইখানে।
টোপিয়ারি
को अलग कर लूंगी। फिर मैं इस स्ट्रैंड को दूसरे स्ट्रैंड के ऊपर बार बार फोल्ड करूंगी, नीचे तक करूंगी जब तक कि सुंदर सी ब्रेड नहीं बन जाती।
কেমন হচ্ছে? ঝাল হয়েছে একটু? টেস্টি হয়েছে? একটু ঝাল দিয়েছি মা। Chilli flakes plus chilli sauce.
फिलहाल मैं इसे हेयर पिन से सेट कर दूंगी। मैं दूसरे साइड भी इसी तरह।
का भी यूज किया गया है। इतनी नेचुरल तो नहीं लगी क्योंकि इसमें केमिकल्स बहुत सारे हैं। अब मैं चुप हो जाता हूँ वरना बवाल मचेगा। देखो आइसक्रीम नो डाउट बहुत ही सुंदर है, बहुत ही टेस्टी है, लेकिन मजा आ जाता अगर।
আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেল, ঠিক আছে, প্রতিদিন তো ফ্রেন্ডস বড় ব্লগ দিই, আজকে নয় একটু ছোটই গেল। তাই এখানে দেখো প্রচুর কাপড় আছে, আগের দিনের কাপড় তো রাখা ছিল, মানে একটুখানি গোটানো হয়েছিল না। আর আজকে সকাল থেকে তিনবার মেশিন চালিয়েছিলাম, তো এত এত কাপড়। এখন ডিনার কমপ্লিট, ঘরের যাবতীয় কাজ কমপ্লিট, তো আমার কি করণীয়, এই সব কাপড়গুলোকে গুটিয়ে ফেলা। তো দেখো ফ্রেন্ডস দেখতে কত বেশি লাগছিল, আর এখন গোটানোর পর মনে হচ্ছে এইটুকুনি। জায়গায় জায়গায় এগুলোকে রেখে দিই, আর মনে হচ্ছে যেন বিরাট বড় কাজ কমপ্লিট করলাম। তারপরে একটুখানি পার্কে যাব, জেনে বুঝেই পার্কে যাই ফ্রেন্ড, সব ভাবিদের সাথে গল্প টল্প করি, হাসাহাসি, মনটা না বেশ ভালো লাগে জানো তো সারাদিনের পর। তো চলো আজকের জন্য গুড নাইট। ব্লগটা ভালো লাগলে সাথে থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। টাটা।